কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি পবিত্র মুহররমুল হারাম মাসের বরকতপূর্ণ সময়ে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যার নাম হচ্ছে কারবালার মুসাফির। এ অনুষ্ঠানে আমরা কারবালায় যে ঘটনা ঘটেছিল, নবী পরিবারের আত্মত্যাগ, তাদের দ্বীন ইসলামের খাতিরে নিজেদের প্রাণকে উৎসর্গ করা সম্পর্কে আমরা শ্রবণ করি। আসুন আজকে যে আমরা শুনব কারবালা প্রান্তে নবী বংশের খাতুনরা ছিলেন, তাদের কুরবানি কেমন ছিল। আমরা বীর যোদ্ধাদের সম্পর্কে তো শুনি যে ইমামে আলী আকবর রদি আল্লাহ আনহু, আলী আসগর রদি আল্লাহ আনহু, কাসিম রদি আল্লাহ আনহু, তারা যুদ্ধ করেছেন, তারা তারা দ্বীন ইসলামের খাতিরে প্রাণ উৎসর্গিত করেছেন। আজকে ইনশাআল্লাহুল করিম আমরা ওই কারবালা প্রান্তে যারা যারা ইসলামী খাতুন ছিলেন, যারা যারা নবী বংশের খাতুনগণ ছিলেন, তাদের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। প্রথমে রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ তাবারক ওয়া তাআলার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমান হচ্ছে, আউলা নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহু আকবার। নবী পাক আলাইহি সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই হবে যে আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক মণ্ডলী, কিয়ামতের দিন ওই ব্যক্তি আরামে থাকবে, ওই ব্যক্তি চিন্তা মুক্ত থাকবে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করবে। আর প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করার সব চাইতে উত্তম আমল হচ্ছে তার প্রতি মহব্বত, ভালোবাসা, ভক্তি সহকারে দুরুদ ও সালাম পাঠ করা। আসুন আমরা মহব্বতে একবার নবী রহমত শফি উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ইমামে আরশে মাকাম, ইমামে হুমাম, সৈয়দুশ শুহাদা, শহীদ কারবালা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে কুফার দিকে রওনা হন, তখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বীর পুরুষদের সাথে খাতুনেরাও এ সফরে ছিলেন। তাদেরও কোরবানি দ্বীন ইসলামের জন্যে অপরিসীম। তাদের জীবনীতে আমাদের ইসলামী বোনদের জন্যে রয়েছে অসংখ্য শিক্ষণীয় বিষয়। আসুন সেই নেক খাতুনদের মধ্যে সর্বপ্রথম যিনি ছিলেন তিনি হচ্ছেন ওয়াহাব বিন আবদুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় আম্মা জান, যিনি নিজ সন্তানকে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পাঠানোর ইচ্ছা পোষণ করলেন। তখন তিনি নিজ সন্তানকে বললেন যে, হে আমার সন্তান, হে আমার পুত্র, আমার ভালোবাসা যদি তোমার স্মরণ থাকে, তোমার লালন পালনে যে কষ্ট আমি সহ্য করেছি যদি তুমি তা না ভুলে থাকো, তবে হে আমার পুত্র, হে আমার বাগানের সুবাসিত ফুল, তুমি প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কোরবান হয়ে যাও। আল্লাহু আকবার। কেমন মা ছিলেন, তার সন্তানকে বলছেন তুমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কোরবান হয়ে যাও। ওয়াহাবের বিবাহের মাত্র সতেরো দিন হয়েছিল, সে তার স্ত্রীকে বলল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি কারবালা প্রান্তে যাচ্ছি। এতে মা ও স্ত্রী দুজনই তাকে অনুমতি দিলেন। তার স্ত্রীও কারবালা প্রান্তে খাতুনদের সাথে ছিলেন। স্বামীর শাহাদাত এই হুসাইনি দুলহা তার শক্তি দিয়ে এই সিংহের মতো তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েন। এই দুশ্মনদেরকে তিনি জাহান্নামে পাঠিয়ে দেন। এমনকি এক পর্যায়ে গিয়ে পরিশেষে তিনি শাহাদাতের সুধা পান করেন। স্বামীর শাহাদাত এরপর তার স্ত্রীও সেখানেই ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, দেখলেন আপনারা, মাত্র সতেরো দিন হয়েছিল তার বিয়ের, কিন্তু দ্বীন ইসলামের খাতিরে আপন প্রাণ সেই ইমাম ইমামে হুসাইন রদি আল্লাহ তাআলাহর প্রতি ওই হুসাইনি দুলহা কোরবান করে দিলেন। হুসাইনি দুলহার সম্মানিত আম্মা জান ও নববধূর প্রতিও লাখো কোটি কোটি সালাম, যে কত সাহসিকতার সাথে মা তার কলিজার টুকরাকে আর নববধূ তার স্বামীকে ইমামে আরশে মাকাম রাকিবে দোষে মুস্তাফা ইমামে হুসাইন রদি আল্লাহ তাআলাহর কদমে উৎসর্গ করে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেই সুউচ্চ খাতুনদের সাদকায় আমাদের মা বোন স্ত্রীদেরকেও এমন সাহসিকতা দান করুক যে তারাও নিজ সন্তানকে দ্বীন ইসলামের খাতিরে, দ্বীন ইসলামের জন্যে উৎসর্গিত করুক। সন্তানদেরকে সুন্নাতের অনুসারী বানাতে আশিকানে রসুলদের সাথে মাদনী কাফলায় সফরের জন্যে প্রস্তুত করুক। প্রিয় দর্শক, আমরাও আমাদের ও সমাজের ব্যাপারে একটু চিন্তা করি, আজ আমাদের সমাজ কোন পর্যায়ে চলে গিয়েছে। যখন আমরা একটু চিন্তা করব তখন দেখা যাবে যে খাতুনরা, যারা যারা আমাদের সমাজের নারীরা রয়েছেন, খাতুনেরা রয়েছেন, তারা আপন সন্তানকে দুনিয়ার বিভিন্ন শিক্ষা দীক্ষা দেওয়ার প্রতি খুবই সজাগ, সারা বিশ্বে পাঠাতে রাজি, বিভিন্ন অমুসলিমদের রাজ্যে পাঠাতে রাজি যে আমার সন্তান দুনিয়াবি কিছু হয়ে যাক। কিন্তু প্রিয় দর্শক, নিজ সন্তানকে ইলমে দিন শেখার প্রতি আমাদের কোনো মন মানসিকতা নেই যে আমার সন্তান যে দিন ইসলামের আহকাম শিখবে, আমার সন্তান ইলমে দিন শিখবে, তার প্রতি আমাদের কোনো মন মানসিকতা নেই। আফসোস, শত কোটি আফসোস যে আমরা কি আপন সন্তানদেরকে মহব্বতে রসুল তথা রসুলের ভালোবাসা ও আহলে বায়তের ভালোবাসার দর্শ কি দিয়ে থাকি? আমরা কি আমাদের সন্তানদেরকে আহলে বায়তের ভালোবাসা শিক্ষা দেই? এই শিক্ষা হচ্ছে আমাদের প্রয়োজন। যখন এই শিক্ষা আমরা দিতে সফল কাম হয়ে যাব, ওই সময় যখন পিতামাতা বৃদ্ধ বয়সে উপনীত হবে, তখন এই শিক্ষাই কাজে আসবে। যখন সন্তানের হৃদয়ে রসুলের ভালোবাসা আমরা ঢেলে দিব, রসুলের ভালোবাসা সৃষ্টি করে দিব, তখন এই সন্তান নিজ পিতামাতাকে কিভাবে ওল্ড হাউসে নিয়ে যাবে? কখনোই না। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমাদের উচিত আমাদের সন্তানদের বুকে, আমাদের সন্তানদের সিনায় রসুলের ভালোবাসা, রসুলের আহলে বায়তের ভালোবাসা জন্মানো। ইমামে হোসেন রদি আল্লাহ তাআলা আনহুর এই কাফেলায় তাদের বংশের খাতুনগণও তার সাথে ছিলেন। কিন্তু মনে রাখবেন, আহলে বায়তের খাতুনগণকে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়ালা তাকওয়ার লিবাস দান করেছিলেন। আল্লাহু আকবার। ইনারা তো এমন আহলে বায়তের যারা যারা খাতুন, ইনারা এমন ছিলেন যাদের ঘর থেকে তাকওয়া বিতরণ করা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা শরিয়তের প্রতিটি হুকুম পরিপূর্ণভাবে আমল করতেন।
আহলে বায়তের খাতুনগণ সফরে হোক কিংবা না হোক, প্রতিটি সময় তারা পর্দা করতেন। জি প্রিয় দর্শক মণ্ডলী, কেননা আমাদের শরীয়তে প্রতিটি কাজে নারীদের পর্দা করার হুকুম দিয়েছে। এভাবেই যখন তারা কারবালায় ছিলেন, তাঁবুতে থেকেছেন, তাদের চেহারা কেউ দেখেনি। আল্লাহু আকবার। চোখের সামনে সন্তান শহীদ হচ্ছে, চোখের সামনে স্বামী শহীদ হচ্ছে, এরপরেও তাদের চেহারা কেউ দেখেনি, এরপরেও তাদের আওয়াজ কেউ শুনেনি। তাদের তাকওয়া পরহেজগারিতা কেমন ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, এ থেকে আমাদের ইসলামী বোনদের শিক্ষা গ্রহণ করা উচিত যে কোনো অবস্থায় সদা সর্বদা পর্দা করুন। কোরআন ও হাদিসে অসংখ্যবার এর হুকুম আসছে। আসুন সেই সম্পর্কে কিছু আহকাম আমরা শ্রবণ করি। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলা খাতুনদেরকে পর্দা করার হুকুম দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, এবং নিজেদের গৃহসমূহে অবস্থান করো এবং বেপর্দা থেকো না, যেমন পূর্ববর্তী জাহিলি যুগের পর্দাহীনতা। প্রিয় দর্শক, কোরআন নারীদেরকে বলছে পর্দা করো, কোরআন নারীদেরকে বলছে বেপর্দা হওয়া থেকে বিরত থেকো। এই আয়াতের তাফসিরে সদরুল আফাজিল মুফতি নাইমুদ্দিন মুরাদাবাদী আলাইহি রহমতুল্লাহ হাদি ইরশাদ করেন যে পূর্ববর্তী জাহেলিয়ত দ্বারা প্রাক ইসলামী যুগ বোঝানো হয়েছে। ওই যুগে নারীগণ সগর্বে ঘর থেকে বের হতো, স্বীয় শোভা ও সৌন্দর্যের বাহার দেখাতো, যাতে পর পুরুষেরা তাদের প্রতি তাকায়। পোশাকও এমনভাবে পরিধান করত যে তা দ্বারা শরীরের অঙ্গগুলো ভালোভাবে ঢাকতো না। প্রিয় দর্শক, আয়াতের তাফসির দেখুন যে পূর্বেকার জাহিলিয়াতের জামানায় নারীরা কেমন করে চলতো, নারীদের অবস্থা কেমন ছিল। তারা সগর্ভে বেপর্দা হয়ে চলতো, তাদের ইচ্ছে জাগতো যে পর পুরুষেরা তাদের দিকে তাকায়। কিন্তু কোরআন নারীদেরকে বলেছে পর্দা করো, নিজেদেরকে অন্যের সামনে বহিঃপ্রকাশ করো না। তা আমরা একটু দেখি এই আয়াতের দিকে, আয়াতের তাফসির দেখুন আর বর্তমানে আমাদের নারীদের অবস্থা দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, ওই জাহিলিয়াতের অবস্থা আমাদের বর্তমান সমাজে রয়েছে। যেদিকে তাকাই বেপর্দা, যেদিকে তাকাই নারীদের বেহায়াপনা দেখা যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইসলামী আহকাম আমাদের না জানার কারণে আমাদের এই অবস্থা। যদি আমরা ইসলামী হুকুম আহকামে আমলধারী হতাম তাহলে আজ সমাজে আমরা সুন্দরভাবে চলতে পারতাম, নিজেদের চোখকে মুসলমান হেফাজত করতে পারত। কিন্তু ইসলামী বোনদের পর্দা না করার কারণে অনেকে গুনাহে লিপ্ত হয়ে যায়। তো প্রিয় ইসলামী বোনেরা, যারা যারা শুনছেন আপনারাও এই আয়াতের উপর আমলধারী হয়ে যান। দেখুন কারবালা প্রান্তে যারা যারা ইসলামী খাতুনগণ ছিলেন, নবী বংশের খাতুনেরা ছিলেন, ইনারা পর্দা করেছেন, এনাদেরকে কেউ দেখেনি, তারা তাঁবুতে ছিলেন। শহীদ হচ্ছেন সন্তান, শহীদ হচ্ছে স্বামী, শহীদ হচ্ছে বাবা, এরপরেও তারা চিৎকার করতেন না। কান্না তো অবশ্যই আসবে ভালোবাসার কারণে, কিন্তু এই চিৎকার করে বের হয়ে যাওয়া, নিজেকে অন্যের সামনে বহিঃপ্রকাশ করানো, এগুলো তাদের অভ্যাসে ছিল না। তো আমরা তো তাদের অনুসারী, আমরা তো ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার বংশের পিছনে পিছনে জান্নাতে যেতে চাই, তাদের অনুসারী, আমরা তাদের অনুসরণ করি। তো যারা তাদেরকে অনুসরণ করে তারা কি এভাবে বেপর্দা বাহিরে ঘোরাফেরা করে? কখনোই না। তওবা করে নিন, এবং যদি এই অভ্যাস আমাদের মাঝে থাকে বেপর্দা হওয়া, এ থেকে তওবা করুন। এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর যে খাতুনগণ ছিলেন, নবী পরিবারের যারা যারা খাতুন ছিলেন, পর্দাশীলতার প্রতীক, তাদের মতো আমরা হয়ে যাই। প্রিয় ইসলামী বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনার্থে সর্বদা পর্দা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নারীরা খুব বেশি পর্দা করত। রেওয়ায়াত শুনুন এবং ঈমান উজ্জীবিত করুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজের সফরে এহরাম পরিহিত অবস্থায় ছিলাম। আমাদের নিকট থেকে যখন কেউ অতিক্রম করত তখন আমরা আমাদের চাদর দ্বারা চেহারার সামনে ঝুলিয়ে নিতাম, যাতে কেউ আমাদের চেহারা দেখতে না পারে। আর যখন লোকেরা চলে যেত তখন আমরা চেহারা খুলে নিতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, হজের মৌসুমে পর্দা করা কত কষ্টকর বিষয়, কিন্তু কুরবান যান এই আহলে বাইতের পরিবারের প্রতি, নবী বংশের পরিবারের প্রতি, তারা এতেও কষ্ট করে তারা নিজেদের চেহারাকে অন্যের দৃষ্টি থেকে বাঁচিয়েছেন। তো আমরাও যারা যারা ইসলামী বোন আমাদের শুনছেন, আপনারাও পর্দা করে নিন। প্রিয় ইসলামী বোনেরা, দেখলেন আপনারা তারা কিভাবে নিজেকে পর পুরুষ থেকে লুকিয়ে রাখত। আহলে বাইতের যুবকদের শাহাদাতের পর বাকি আহলে বাইতদেরকে কয়েদি বানিয়ে নেওয়া হয়, যাতে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু ও সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। যখন সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কুফার বাজার থেকে অতিক্রম করছেন, তখন লোকেরা তাদেরকে বারংবার দেখত।
এতে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে লোকেরা, তোমরা কি দেখছো না যে নবী পরিবারের খাতুনরা যাচ্ছে? এটা শুনে সবাই দৃষ্টিকে নত করে নিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্টের পরও পর্দা করছেন। যার ভাই শহীদ হলো, যার ভাতিজা শহীদ হলো, তার অবস্থা কেমন হবে? লোকদের সামনে সে চিৎকার, হাহাকার ইত্যাদি কিছুই করেনি, এমনকি নিজেকে পর্দার আড়ালে রেখেছেন। আল্লাহু আকবার। কেমন ছিল তাদের পর্দাশীলতা! আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, এমনকি যারা তাদের দেখছিল তাদের প্রতিও রাগান্বিত হলেন। সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েদি অবস্থায়ও পর্দার এত বেশি আয়োজন, আর পক্ষান্তরে আমরা যতক্ষণ আমাদেরকে কেউ দেখবে না আমাদের অন্তরে প্রশান্তি আসে না। আল্লাহ, এই দেখানোর যেই আমাদের আমল, যে নারীদের যে অভ্যাস, আমাকে পরপুরুষ দেখুক, এই গুনাহের কারণে যদি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয় তখন আমাদের অবস্থা কেমন হবে? আমরা মশার কামড় সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইসলামী বোনদেরকে সদা সর্বদা পর্দা করার তৌফিক দান করুক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, এরপরেও সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দা। আল্লাহু আকবার। আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দা করার অবস্থা সম্পর্কে আমরা শ্রবণ করি। মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় আমায় এ ওসিয়ত করেছিলেন যে আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব তখন আমার দাফন যাতে রাতে করা হয়, যেন কোনো পর পুরুষের দৃষ্টি আমার জানাজার উপর না পড়ে। আল্লাহু আকবার। হে আমার ইসলামী মা বোনেরা, যারা যারা আমরা তো সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী না, আমরা তো যারা যারা ইসলামী বোন এনারা তো সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেছনে জান্নাতে যাব। তো সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন যে মৃত্যুর পরেও যে তার চেহারা, তার জানাজা যাতে কেউ না দেখুক, তিনি রাতে দাফন করার জন্য ওসিয়ত করছেন। তো আমরাও যারা বেপর্দা হই, যত ইসলামী বোনেরা আমাদের শুনছেন, আপনারা পর্দা করে নিন ইনশাআল্লাহ। এই পর্দা করে, হ্যাঁ, দ্বীন ইসলামের হুকুম আহকামে আমল করে যখন আমরা মৃত্যুবরণ করব, তখন সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা যখন জান্নাতে যাবেন, তখন ইনশাআল্লাহ আমাদেরকেও ইসলামী বন্ধুরকেও সাইয়্যিদা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।